2026-এ মাধ্যমিকে তোমাদের লাইফ সায়েন্সে চিত্র অঙ্কনে দিতেই পারে সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়ার একটি চিত্র অঙ্কন করে বেশ কিছু অংশ তারা লিখে দেবে, যেগুলি তারা চিহ্নিত করতে বলবে মাধ্যমিকে। যে অংশগুলি তোমরা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছ, এর মধ্যে বেশ কিছু অংশ আছে যেগুলি অত্যন্ত ভিভিআই, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেই চিহ্নিতগুলি আমরা একবারে দেখে নেব। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে জনন নিউক্লিয়াস, জনন নিউক্লিয়াস, এটা তোমরা দেখে যেও। এরপরে আছে প্রতিপাদ কোষ সমষ্টি, প্রতিপাদ কোষ সমষ্টি, এবং এখানে দেওয়া আছে নালিকা নিউক্লিয়াস, নালিকা নিউক্লিয়াস। তারপরে দেখা যাচ্ছে সহকারী যে কোষটি আছে, সহকারী কোষ। পরে আছে ডিম্বক ত্বক, ডিম্বক ত্বক, এবং এরপরে আছে পরাগনালী। আমরা যে অংশগুলি স্ক্রিনে দাগিয়ে দিলাম, তোমরা এগুলি ভালো করে দেখে গেলে মাধ্যমিকে চিত্র অঙ্কনে ভালোভাবে তোমরা চিত্র অঙ্কন করতে পারবে আশা করি।